যদি কোনো মহিলা বিবাহের পরে 6 মাস পরে একটা বাচ্চা ডেলিভারি দেয়, আপনারা কেউ তার সম্পর্কে যদি কটুবাক্য বলেন, কোনো কুমন্তব্য করেন, তাহলে আপনি পিঠে তেল মাখায় যাবেন, আপনার পিঠে 80টা কোড়া মারা হবে। কোন মহিলা বোঝেন নাই, কোন মহিলা বিয়ের পরে শ্বশুর বাড়ি আসার পরে যদি 6 মাস পরে একটা ডেলিভারি, বাচ্চা ডেলিভারি দেয়, তাহলে বিটারা কিছু কোকার না কোক, বুড়ো বুড়ো বিটিরা কি কয় জানেন? ও আমি প্রথম দিন দেহেই টের পাইছি, আর খালি হাতে আসিনি, কিছু না কিছু নিয়েই আইছে, আমি চেহারা দেখলে টের পাই। ওয়াইতে কি আনছে বুড়ি, তুই দেখছিলি সে জায়গা গেছিলি? এই বুড়ির 80টা জুতো মারতে হবে, তুমি না দেখে তার চেহারা দেখে টের পাও। তুমি এত বড় কবিরাজ হয়ে গেছো। বাংলাদেশের কোন সেক্টর বিশ্বের কাছে নাম্বার 1 হতে পারে নাই, কোন ডিপার্টমেন্টে 1 নাম্বার হতে পারে নাই। খেলোয়াড়কে পাঠায় যায় বিশ্বকাপ আনতে, একটা চার ভাঙ্গা কাপড় নিয়ে আসতে পারে না, আতল ভাঙ্গা একটা ভাঙ্গা চার কাপড় আনতে, বিশ্বকাপ তো দূরের কথা। আমি নিজে দেখছি, আমি যাইতেছি এয়ারপোর্টের থেকে সিলেট যাবো, চট্টগ্রাম যাবো, আর ওরা যাচ্ছে বিদেশে। এই দল ধরে এমপি মন্ত্রীরা কি সুন্দরভাবে আগায় যাচ্ছে, এই যে ব্যাগে বাংলাদেশে পতাকা, বৈঠে পতাকা, ক্রিকেটে পতাকা, ফুটোই পতাকা, মাথায় বান্ধা পতাকা, গেঞ্জি প্যান্ট সব জায়গা বাংলাদেশের পতাকা। এরা কারা কোথায় যায়? এরা বাংলাদেশের টাইগার যাচ্ছে শ্রীলঙ্কা, হরিণ শিকার করতে যাচ্ছে টাইগার। তারপরে ওখান থেকে যাবে ইন্ডিয়া, ও জায়গার কটা ধরে নিয়ে যাবে পাকিস্তান। তিন দেশের হরিণ শিকার করে টাইগাররা আসবে। আমার সাথে দেখা ফেলে তো আমার চেনে, হুজুর দোয়া করে দেবার, একটু দোয়া টোয়া করে দিছি। তাহলে খেলার জন্য দোয়া হলেন, খেলা না, ওরা যা হোক একটা কিছু করে জিতে আসুক, লাথি লাথি হলে জিতে আসুক, খেমসো খেমসি হলে জিতে আসুক, জিততেই তো পারে না। সে গোনা খাতা যাওয়াই পরে তো আবার মানে ওরা তো এবার জিতে আসুক। 15 দিনের ম্যাচে গেছে, 15 দিন চলে যায়, 16 দিন চলে যায়, 1 মাস চলে যায়। আমি ওকে দেখা হয়েছে বিধায় ওই সময় একটু খবর বেশি রাখতেছিলাম যে এরা কি কি জিতিয়ে আনে, পরে আইসে কবে তাও জানি না। পরে ওই খেলা দেওয়া পাঠিয়ে করলাম যে এই যে টিম এই তারিখে গেল তিন দেশের হরিণ শিকার করতে টাইগাররা, কোন জায়গাতে কি জিতিয়ে আনলো তা তো দেখলাম না, কবে কিভাবে আসলো। ওই তিন জায়গাতে ঠকিয়ে গেছে, পরে যেতে ভ্যানে ভ্যানে বাড়ি চলে গেছে, এই জন্য কেউ টের পায়নি। কোন জায়গায় জিততে পারে না। আমরা এই জায়গায় বসে 3 তলা 4 তলা টিফিন কারি ভাত আপনারা পাঠাই দেন, খাইয়ে আমরা পেট ডলি না। আল্লাহর রহমতে সারা পৃথিবীর কাছে প্রত্যেকবার বাংলাদেশের সন্তানরা 1 নম্বর পুরস্কার নিয়ে আসতেছে, ঠিক না? হাফেজ মুয়াজ, হাফেজ তাকরিম, এমন করে প্রত্যেকবার যেই যায় সেই সৌদি আরব যে জায়গা কোরআন শরীফ নাজিল হয়েছে, যে জায়গা থেকে নবী পাককে মেরাজে নিয়ে গেছে, দারে উম্মেহানি বলে, বাবে উম্মেহানি, এই উম্মেহানির ঘর ছিল যে জায়গা, ওই জায়গা প্রতিযোগিতা, সেই জায়গা থেকে মক্কার ছেলেরা বাংলাদেশের ছেলেকে সাথে পারে না, নাম্বার 1 এরা। তোমরা কি করছো? তোমরাও একটা সেঞ্চুরি করছো এবার, তোমরা সেঞ্চুরি করছো তবলিগ, জীবন ধরে আকাম কোকাম করে বুড়ো কালে তবলিগ করে তুলিয়ে স্বভাব তো পাল্টাতে পারো নাই, টুঙ্গির ময়দানে যায় আলেম ওলামা দিনদার মানুষদের রাতের অন্ধকারে মারিয়ে তোমরা গোল্ডেন এ প্লাস পাইছো।
তোমাদের এই আকাম দেখে তবলিগের ভিতরে, তবলিগের উপরে মানুষের ঘৃণা এসে গেছে। কথা বলেন ঠিক না? ওদের কারণে তবলিগের উপরে ঘৃণা পোষণ করবেন না। আল্লাহর রহমতে তবলিগ ছিল, আছে, থাকবে। দেখেন এবার একটা তালবে আলিম মাদ্রাসা থেকে যায় নাই, আলেম ওলামারা যাইতে পারে নাই, সারা বাংলাদেশে এশিয়া মহাদেশ ধরে মাদ্রাসাওয়ালাদের পরীক্ষা চলতেছে, একটা ছেলে যাইতে পারে নাই। দুই পর্বে করছে, প্রথম পর্ব শেষ হয়েছে কালকে, একটুও লোক কম হয় নাই। দ্বিতীয় পর্ব আজকে থেকে চলতেছে, তাও মনে হবে যেন আগের মতোই চলতেছে, ঠিক না? চারিদিকে লোকে লোকারণ্য। গেছি একবার ইজতেমার মাঠে, যাইয়া বাথরুম আইছে, ইজতেমার ওই যে তিনতলা বাথরুম করছে, ওখানে গেছি বাথরুম করতে। বাথরুমে যাই এত লোক, সেই ঠেলা ঠেলি তো সবাই সহজে পাবো না, ঠেলা ঠেলি শুরু হয়েছে। আমারে ঠেলে, আমিও ঠেলি, 2 ঘন্টা ঠেলছি, পরে ভুলেই গেছি যে ঠেলা ঠেলি হতেছি কে, পায়খানা করতে গেছি তা মনে নাই, আমার ঠেলতেছে তার ঠেলার জব দিতে হবে। এই জবাব দিতে পরের দিন ঠেলা ঠেলি যদি করো তাই গুরগন্ধ চোখ আর একদিন ছড়িয়ে দিয়ে ঠেলি গিয়ে। এই হলো সেখানে 100-150 সিরিয়াল পড়ে যায় একটা বাথরুমের সামনে। আর এরপরে কয় তারিখ যেন 13, 14, 15 না কয় তারিখ আর একটা ইজতেমা মিলেবে বলে, দেখবেন যে এক একজন মানুষের 15, 16, 20, 25 টির পায়খানা ভাগে পাবে। একটার মধ্যে শুয়ে থাকবেন, একটার মধ্যে হাঁকবেন, একটার মধ্যে যা কিছু করবেন। অজুখানায় এখন সিরিয়াল পড়ে যায়। আর সে সময় অজুখানায় মানুষ চাই যে গরু পানি খাচ্ছে, ওরা অজু হচ্ছে। ইজতেমারে কলঙ্কিত করে দিয়েছে, ইজতেমারে কলঙ্কিত করে দিয়েছে। ওলামায়ে কেরাম যা করবে, এরা টেকনিশিয়ান এর ভিতরে বসে মাল তৈরি করবে। আরে ভাই এদিক তাকান, ওজুর ফরজ কয়টি বলেন তো? জোর হলো না? বলেন 4টি। কোন আয়াতের দ্বারা 4টি ওজুর ফরজ পাইছেন? কোন তো তিন চিল্লে দিয়ে কোহানি খুঁজে পাবেন, ফাজাইলে আমালের মধ্যে লাগছে। কোন আয়াতের মাধ্যমে ফরজ 4টি পাইছেন? নামাজের ফরজ 13টা, কয়টা? কোন আয়াতের মধ্যে থেকে এই 13টা ফরজ বের হয়েছে? বের করে দেন দি। সারা জীবন ভরে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী করে পারবেন না, সারা জীবন ভরে তবলিগে চিল্লা দিয়া আপনি নামাজের 13 ফরজ কোরআন শরীফ থেকে খুঁজে বের করতে পারেন। এই টেকনিশিয়ানরা বসে বসে ওর মধ্যে খুঁজে খুঁজে বের করে এই না 13টা পাইছি। নামাজের ওয়াজিব 14টা কোরআন আর হাদিসের কোন কোন হাদিসের আয়াতের মধ্যে থেকে বের করছেন করেন তো? এরা টেকনিশিয়ানরা বের করে দেয়, তোমরা একটু বাড়ি বাড়ি ফেরিয়ে নিয়ে বেশি আসো, তাতে যদি খারাপ থাকে তা সরিয়ে পড়, আমাকে মাল আমরা জায়গাতে সাপ্লাই দেওয়া নেই। কথা বল না কেন? মাল আমরা বানাই, যার দরকার আসবে। এই যে বানাই তুইছি, আপনারা আসছেন, এখন দিয়ে দেবে একটা করে। অজুর ফরজ 4টি, কয়টি? অজুর সুন্নাত 10টি। অজুর সুন্নাত কয়টি? 10টি সুন্নাত আছে অজুর মধ্যে, 10টি সুন্নাত আছে। ফরজ কয়টি? গোসলে ফরজ 3টি, কয়টি? 3টি। আপনাদের প্লেটে করে দিচ্ছি, আপনারা ফেরিয়ে বেড়াবেন, খেয়ে বেড়াবেন নিজেরা। ওই ফেরিওয়ালারা দিতে চাচ্ছে না, তারা আসতে চাইতেছে না, ওকে দরকার নেই, ওকে বাদ দিয়ে দিচ্ছে, আম্মা বাদ, ও সব বাদ, ওকে কাছে আর ব্যস্ত না মাল। এখন আসবেন কাস্টমার, এখান থেকে কারখানার থেকে মাল নিয়ে যাবেন, 1 নম্বর মাল নিয়ে যাবেন, গরম গরম পাউরুটি দিয়ে দেবো ইনশাআল্লাহ, প্যাকেট গরম কেকের প্যাকেট দিয়ে দেবো, নগদ নগদ কোরআন শরীফে বের করে করে হাতে ধরাই দেবো। কোরআন শরীফে আসছে এজা কুমতুম ইলা সালাত, এদিক থেকে মাল বের করতেছি, মাল আছি। ইজা কুমতুম ইলা সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। এলো ময়দা সিনে টেনে রেডি হচ্ছি, এখন এর মধ্যে বের করি একটা একটা ফরজ গরম রুটি দিয়ে দেবো। যখন তোমরা নামাজে যাবা তখন বিনা ওযুতে যাবা না, তো ওযু কি? তখন মুখ ধুবা, হাত ধুবা, মাথা মুছে করবা, পাও ধুবা টাকনু পর্যন্ত। এই হলো মাল তৈরি করে দিলাম। কোন আয়াতের মধ্যে চারটে ফরজ আছে, না শিখে দিলে জীবনও পারবি, তোর পেটের মধ্যে বোমা মারলে ওটা আলিফ বেরোবে না, জাল খেয়ে দিলে একটা দা বেরোবে না। আর সে কয় মৌলবী লাগে কোন শাগে। সারা পৃথিবীতে যত তবলিগ আছে, যত মানুষ আছে, সমস্ত মানুষ যদি সারা জীবন তবলিগ করে ধর্মকে সহিভাবে ধরে রাখতে পারবেন না। ইহুদ নাসারা ইসরায়েলিরা ধাক্কা দিয়ে বেঈমান বানায় ছেড়ে দেবে, ধাক্কা দিয়ে বেঈমান বানায় ছেড়ে দেবে। কোরআন হাদিসকে ধরে রাখার জন্য কারখানা ফরজ, কারখানা ফরজ, এই ইন্ডাস্ট্রির দরকার। মাদ্রাসা ছাড়া ইসলাম ধর্মকে ধরে রাখতে পারা যাবে ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক বলেন ওয়া উলিল আমরে মিনকুম, তোমাদের মধ্যে যারা ধর্ম বিশেষজ্ঞ তাদের হুকুম মানো, তাদের হুকুম মানো। এরপরে আল্লাহ আরেকটা আয়াতে বলেন, এদিক তাকান, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। শব্দগত দিক দিয়ে একটু খেয়াল করতে হবে। আপনারা কি বেখেয়ালে বসে রয়েছেন? বুঝতেছেন আমার কথাগুলো? আল্লাহ পাক জিজ্ঞেস বলতেছেন ফাসআলু, অবশ্যই জিজ্ঞাসা করো। আদেশের শব্দ, হুকুম করছে কে? আল্লাহ। ফাসআলু বলো মানে জিজ্ঞাসা করো, কার কাছে? আহলা যিকরে, জাননেওয়ালার কাছে। ইন কুনতুম, ইন কুনতা মানে যদি তুমি, ইন কুনতা তা'লামু যদি তুমি না জানো, ইন কুনতুমা তা'লামানে যদি তোমরা দুইজন না জানো, ইন কুনতুম লা তা'লামুন যদি তোমরা না জানো, যদি তোমরা সবাই না জানো। এ জায়গায় আল্লাহ বহু বচনের শব্দ ব্যবহার করে বুঝাইতে চাইছে যে জাননেওয়ালার সংখ্যা কম হবে, না জাননেওয়ালার সংখ্যা বেশি হবে। তো যারা কোরআন হাদিস না জাননেওয়ালা হবা, তোমাদের উপরে আমার পক্ষ থেকে ফরজ, আমার পক্ষ থেকে অর্ডার ফরজ, ফাসআলু, জাননেওয়ালা মাওলানা আজিজুল হকের কাছে জিজ্ঞাসা করো, মাওলানা আব্দুর রহমানের কাছে জিজ্ঞাসা করো, মাওলানা আব্দুল মালিকের কাছে জিজ্ঞাসা করো, আরে যাও মাওলানা আব্দুল্লাহ চন্দ্রদিকের মোতামের কাছে জিজ্ঞেস করো, রুহুল আমিন সাহেবের কাছে জিজ্ঞেস করো, আবুল বশার সাহেবের কাছে জিজ্ঞেস করো। যারা জানে তাদের কাছে তোমরা না জাননেওয়ালা জিজ্ঞেস করো। হুকুম কার? আল্লাহর হুকুমে জায়গা ফরজ। আল্লাহর হুকুমে জায়গা কি ফরজ? এই জন্য ইমাম মানা ফরজ। কারণ আমি তো অত জানি না, ইমাম সাহেব সম্পূর্ণ জানে, আবু হানিফা, শাফি, আহমদ, মালিক সম্পূর্ণ জানে। আল্লাহ অর্ডার করেছে জাননেওয়ালার কাছে তুমি অবশ্যই জিজ্ঞেস করে জেনে নাও। এই জন্য ইমামের অনুসরণ করা ফরজ সাব্যস্ত করা হয়েছে। কথা কি বুঝে আসছে? যদি না শোনেন তাহলে আপনি কিভাবে আমল করবেন? ওই কথাটাই চলে যাই। এমন এমন ক্রিটিক্যাল আয়াত আছে যে আয়াতের ভিতরে দ্বিমুখী ত্রিমুখী তর্জমা, দ্বিমুখী ত্রিমুখী তর্জমা আয়াত একটা শোনেন। কোরআন শরীফে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা, শুনছেন? হামলুহু মানে বাচ্চা গর্ভধারণ করা, হুবহু তর্জমা। হামলুহু ওই বাচ্চাকে গর্ভধারণ করা, অফিসালুহু বাচ্চাকে মায়ের থেকে দুধের থেকে বিচ্ছিন্ন করা। কয়টা কথা? বাচ্চাকে গর্ভধারণ করা একই আয়াতের ভিতরে, অফিসালুহু তাকে দুধ থেকে বিচ্ছিন্ন করা। দুইটা বলার পরে আল্লাহ বলেন টাইম কতটুকু? সালাসুনা শাহরা, 30 মাস। কয় মাস? 30 মাস মানে কয় বছর? 2.5 বছর। 30 মাস মানে 2.5 বছর। এবার আপনি বলেন, আপনার সামনে এই আয়াতটার হুবহু তর্জমা বলে দিছি, আপনি এই আয়াতের থেকে কি মাসালা বের করতে পারবেন? এখানে দুইটা কথা, বাচ্চা গর্ভধারণ করা আর বাচ্চাকে দুধ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া, এই দুইটা কাজের টাইম বললেন আল্লাহ 30 মাস। আপনি এই 30 মাসে কোন জায়গা কর্তব্য, কোনটার জন্য কর্তব্য বরাদ্দ দেবেন? বাচ্চা পেটে থাকবে আর গর্ভধারণ করবে, দুটিয়ে মিলে 30 মাস না প্রত্যেক এক একটার জন্য 30 মাস? মৌলানা আজিজুল হক, মৌলানা আবুল বশার, দুইজনের জন্য, এই দুইজনের নাম কইয়ে বলা হলো যে 20 কেজি চাউল দেন। 20 কেজি। আপনি এবার কি বুঝবেন যে দুইজনের পরে যে বললাম 20 কেজি চাউল, দুইজনের পরে বললাম 20 কেজি চাউল, আপনি এখানে ধরে নেবেন যে দুইজনের 20 কেজি চাউল 10-10 কেজি করে, নাকি প্রত্যেক এক একজনের 20 কেজি? এ জায়গা আপনার সহজে বোঝা যেতে পারে আপনার বাংলা, কিন্তু কোরআন শরীফের যে আয়াতটা বলছেন না রে, কঠিন দিক চলে যাচ্ছে হ্যাঁ, বুঝতেছেন তো? এরপরে ভাবি সুন্দর বোঝা যাবে, একটু হেনতে ধরে একে বলে উসুল, সূত্র, অঙ্কের সূত্র আছে না, সূত্র বুঝানো কঠিন। যদি সূত্র বুঝে যায় এরপরে খালি পাইকারি অঙ্ক বাইরে তিতালে তার পেট দিয়ে। এটা হলো সূত্র উসুল। আল্লাহ বলেছেন গর্ভধারণ করা, বাচ্চাকে দুধ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া, এই দুটো কথা বলেন না, টাইম বলেন 30 মাস। এবার আপনারা যারা জ্ঞানী গুণী বুদ্ধিজীবী আছেন আপনারা বলেন কি প্রত্যেক একটার জন্য 30 মাস নাকি দুটো মিলে 30 মাস? প্রত্যেক একটার জন্য 30 মাস। এর পক্ষে কেউ আছে নাকি যে পেটেও থাকবে 2.5 বছর, দুধও খাবে 2.5 বছর? এর পক্ষে কেউ আছে নাকি? নাই। দুটো মিলে 2.5 বছর, এর পক্ষে তো আর বাকি তাহলে সবাই। তাহলে এবারে 2.5 বছরে ভাগ করে দেন, এই আয়াতের মধ্যে তো ভাগ করা নাই, আল্লাহ ডাইরেক্ট করে দিচ্ছে দুটো মিলে 30 মাস। আপনি তো তবলিগে 3 সিলে দিয়ে হুজুরকে কোনো কাজে লাগান না, আপনি একটু ফতোয়াটা বুঝিয়ে দিন, এই যে মাল ছিনিয়ে দিছি এর মধ্যে দিন কেক বানাই দেন, বলেন এবার। এখন বলবেন যে দুটো মিলে যদি 30 মাস হয় তাহলে ইনসাফি বন্টন করব, সঠিক ভাগ করব। তাহলে সঠিক ভাগ করলে পেটে থাকবে 15 মাস আর দুধ খাবে 15 মাস।
তাহলে কিরম বন্টন করবেন কোন? যেভাবে আমাকে জানা আছে সেইভাবে, যে দুধ পেটে থাকবে 10 মাস আর থাকবে কয় মাস? আর 20 মাস। অথচ দুধ খাওয়ার কথা দিয়েছে 2 বছর, তো 20 মাসে তো 2 বছর পরে না, তাহলে কি রে যায় হুজুর? তাহলে আমাকে দরকার না, আপনারা যা পারেন করেন। এই জায়গায় এসে হারিয়ে যাবেন। এখন না আমাদের কাছে আমরা মাল বানাই দেবো। এখন তো বোঝা যাচ্ছে না, কি বলেন, বোঝা যাচ্ছে না? এখন আপনার ফয়সালা কি? যদি কয় যে না সমান ভাবে ভাগ করে দেয় 15 15 মাস, তাহলে একটা বাচ্চা 15 মাস না, এই স্বাভাবিকভাবে আগে তো নর্মাল ডেলিভারির অপেক্ষা করতে, এখন তা আসে না। বাচ্চা পেটে যাওয়ার পরে যখন লক্ষণ পাইছে যে বমি বমি ভাব, বউ বমি হচ্ছে, বাচ্চা কাচ্চা হবে, ওই সময়তে ভ্যান চালাইয়ে কয়টা আলাদা থুয়ে দেয়, সিজার করে বাইরে আনবে, ওই খাটাখাটির মধ্যে যাবে না, ঠিক না? ভ্যান চালা, রিক্সা চালা, শর্ত কিসের কামলা দেয়, সে তার বউরে সিজার করে বের করে আনবে। যদি 9 মাসে নর্মাল হয় তো ভালো, 10 মাস পুরে গেলি কয় যে আর দেরি করার দরকার নেই, বাঙ্গিসে বেশি বড় হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি সিং কেটে বেরিয়ে হবে, ঠিক না? এখন এই ফয়সালা আপনি কি যে করবেন? তাহলে 15 মাস করে ভাগ করা গেল না, তাহলে মূল 10 মাস যে বাচ্চা পেটে থাকার টাইম, এটা আপনি কোন আয়াতে পাইছেন? কোথাও নাই, কোন আয়াতের মধ্যে নাই, একটা আয়াতের মধ্যে পাবেন না বাচ্চা 10 মাস পেটে থাকবে। এই জায়গা দুই দ্বিমুখী হয়ে গেছে তর্জমা। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন দুইটা মিলে 30 মাস, তবে বন্টনটা কেমন হবে? বন্টন আল্লাহই বলে দিয়েছে, দুইটা মিলে 30 মাস। এবার দুধ খাওয়ার টাইমটা যদি বের করে ফেলি তাহলে পেটে থাকার টাইমটা বের হয়ে যাচ্ছে। দুধ খাওয়ার টাইমটা অন্য আর একটা আয়াতে পাইছি, ওয়াল ওয়ালিদাতু ইউরদিনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মা রিদা। যদি কোনো মা তার বাচ্চাকে পূর্ণ দুধ খাওয়াইতে চায় তাহলে 2 বছর খাওয়াবে। কয় বছর? 2 বছর। ইমামে আবু হানিফা বলেন 30 মাস দিয়ে আল্লাহ তাআলা দুইটার খাটো টাইমটা বলছে, যে সর্বনিম্ন টাইমটা আল্লাহ বলছে যে পেটে থাকার সর্বনিম্ন টাইম আর দুধ খাওয়ার সর্বনিম্ন টাইম দুটো মিলে 30 মাস। দুধ খাওয়ার জন্য অন্য হাদিসের দ্বারা প্রমাণ 2.5 বছর খাওয়াইতে পারবে, আরো 6 মাস বাড়ায় দেওয়া গেছে। বাকি এই আয়াতের ভিতরে বন্টনটা হুজুর বলেন আল্লাহ সর্বনিম্ন টাইম বলে বলছে দুধ খাওয়াইতে পারবে 2 বছর, তাতে চলে গেল 24 মাস। আর পেটে থাকার টাইম কয় মাস? 6 মাস। কাজেই যদি কোনো মহিলা বিবাহের পরে 6 মাস পরে একটা বাচ্চা ডেলিভারি দেয়, আপনারা কেউ তার সম্পর্কে যদি কটুবাক্য বলেন, কোনো কুমন্তব্য করেন, তাহলে আপনি পিঠে তেল মাখায় যাবেন, আপনার পিঠে 80টা কোড়া মারা হবে। কোন মহিলা বোঝেন নাই, কোন মহিলা বিয়ের পরে শ্বশুর বাড়ি আসার পরে যদি 6 মাস পরে একটা ডেলিভারি, বাচ্চা ডেলিভারি দেয়, তাহলে বিটারা কিছু কোকার না কোক, বুড়ো বুড়ো বিটিরা কি কয় জানেন? ও আমি প্রথম দিন দেহেই টের পাইছি, আর খালি হাতে আসিনি, কিছু না কিছু নিয়েই আইসি, আমি চেহারা দেখলে টের পাই।
ওয়াইতে কি আনছে বুড়ি, তুই দেখছিলি সে জায়গা গেছিলি? এই বুড়ির 80টা জুতো মারতে হবে। তুমি না দেখে তার চেহারা দেখে টের পাও, তুমি এত বড় কবিরাজ হয়ে গেছো। আল্লাহ বলে দিতেছে 6 মাসে বাচ্চা পূর্ণ হতে পারে, 3 চিল্লা হলি হয়ে যায়। 3 চিল্লায় কয় মাস? 4 মাস। প্রথম মাস বীর্য থাকে, দ্বিতীয় মাসে গোস্তের পিণ্ডলি হয়, তৃতীয় চিল্লায়, তৃতীয় মাসে তৃতীয় চিল্লা 40 দিন, তৃতীয় চিল্লাতে পূর্ণ বডি হয়ে আল্লাহ রুহু দিয়ে দেয় 4 মাসে। আর 2 মাসে শরীরটা মোটামুটি বড় হয়ে যায়, তাতে বাচ্চা পূর্ণ হতে পারে। হযরত ওমর যখন প্রেসিডেন্ট, চেয়ারে বসা, ওনার এজলাসে বসা, ইতিমধ্যে একটা মহিলা গায়ে সারা গায়ে রক্তাক্ত, কাঁপতে কাঁপতে আইছে। নিচের টুকালো বাচ্চা ডেলিভারির কারণে লাল হয়ে গেছে রক্তে, উপরে টুক স্বামী মারিয়ে রক্তাক্ত করে ফেলাইছে। এই অবস্থায় মারি যখন মরি যাওয়ার ভয়, তাই দৌড়তে দৌড়তে খলিফাতুল মুসলিমের কাছে চলে আসছে। পিছনে সেই ও স্বামী বিশাল এক জুয়ন, বড় লাঠি একটা দিয়ে হাত ভরি ব্যাগ ভরে কোরস ভরে পাথর নিয়েছে, গাউবে পাথর মারবে। মহিলা তো কাঁপতেছে, পিছনের দিক তাকাচ্ছে, দেয় এসে গেছে, দৌড়ই খলিফাতুল মুসলিমের কাছে চলে আসছে। ওই লোক এসে বলতেছে, খলিফা হাযিহি যাওজাতি ওয়া হিয়া জানিয়া, এটা আমার স্ত্রী, ওটা ব্যভিচারিণী। তোমার স্ত্রী ব্যভিচারিণী এখন ধরা পড়ছে কিভাবে? কয় যে ওর আমার সাথে বিয়ে হয়েছে আজ থেকে মাত্র 6 মাস থেকে উনি 6 মাস আগে, ও আজকে একটা বাচ্চা ডেলিভারি দিয়েছে। তো 6 মাসে কোনোদিন বাচ্চা পূর্ণ হতে পারে না, ও কিভাবে এই হারাম সন্তান আমার বাড়ি এনে ডেলিভারি দিয়েছে? আমি তো মারছি যা মারার দরকার, তাই কয়ে গেলাম মারিয়ে ফেলাই দিল পাথর মেরে। হযরত ওমরও দেরি না করে, উনি তো এই সমস্তগুলো পছন্দ করতেন না, উনি কয় এই মেয়েটার বাচ্চা দুধের থেকে বিচ্ছিন্ন হওয়ার পরে মেয়েটাকে পাথর মেরে শেষ করে দিবা, অর্ডারও দিয়ে দিছে। পাশে ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা, উনি বলতেছেন খলিফাতুল মুসলিমিন এত তাড়াতাড়ি রেজাল্ট দিয়ে দিলেন, মামলা তো কিছুদিন একটু ঘুরতে হয়, একটু সময় নিতে হয়, কোরআন হাদিস দেখতে হয়। বলো আলী সমস্যা কি? কয় যে এই মেয়েটারে পাথর মারা যাবে না, ওর বাচ্চা হালাল। তো তুমি কইলে কোথায় পাইলে? কোরআন শরীফে আল্লাহ পাক বলেছেন ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা, গর্ভধারণ করা বাচ্চা দুধ থেকে বিচ্ছিন্ন হওয়া দুইটা মিলে আল্লাহ পাক 30 মাস বলেছেন। আর দুধের জন্য আল্লাহ আলাদা আলাদা করে বলে দিয়েছেন ওয়াল ওয়ালিদাতু ইউরদিনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা ইউতিমার রাদা। কোন মা যদি তার বাচ্চাকে পূর্ণ দুধ পান করাইতে চায় 2 বছর পান করাবে, তাহলে গর্ভধারণ করার দুধ থেকে বিচ্ছিন্ন করা 30 মাসের থেকে যদি দুধের জন্য 24 মাস চলে যায়, তাহলে গর্ভ হালাল হওয়ার জন্য থাকে 6 মাস। ওই মহিলাটা 6 মাস পরে বাচ্চা ডেলিভারি দিয়েছে, ও হালাল সন্তান জন্ম দিয়েছে। কাজে হালাল সন্তান জন্ম দেনে ওয়ালি মহিলাকে ব্যভিচারিণী বলে পাথর মারার অর্ডার আপনি কোন সাহসে দিলেন খলিফা? হযরত ওমর যদিও মেজাজি মানুষ, যখন কোরআনের দলিল পাইছে সঙ্গে সঙ্গে উনি বলে ফেলাইছে লাউলা আলিউল্লাহ হালাকা উমার, আজকে যদি আমার পাশে আলী না থাকতো আমি এমন একটা ভুল সিদ্ধান্ত দিয়ে একটা পবিত্র মহিলাকে মেরে দিতাম, কিয়ামতের ময়দানে মানুষ হত্যার বিচারে আমি জাহান্নামে যাইতাম। আল্লাহ আমারে বাঁচাইছে আমার আলীর ওসিলায়। লাউলা আলিউল্লাহ হালাকা উমার, আলী না থাকলে আজকে ওমর ধ্বংস হয়ে যেত। একটু কন্যা আল্লাহু আকবার।